আজ এমন একটা সময় কথা বলছি যে সময় Third World War knocking the door. 13ই June 2025 Israel অন্যায়ভাবে ইরানের উপরে মারাত্মকভাবে হামলা করেছে। ইরানের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা এবং বেশ কয়েকজন খুবই মেধাবী পরমাণু বিজ্ঞানী তাদেরকে হত্যা করেছে, বহু নিরীহ মানুষকে হত্যা করেছে। এই ঘটনার পর ইসরায়েল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত হওয়ার কথা ছিল। সারা বিশ্বব্যাপী ইসরায়েলের বিরুদ্ধে জোরালো অ্যাকশন নেওয়া উচিত ছিল, কিন্তু তা সম্ভব হয়নি ওই কুখ্যাত সন্ত্রাসী, the notorious terrorist Donald ট্রাম্পের কারণে। তারা লেম এক্সকিউজ বা খোঁড়া যুক্তি দিয়েছে যে ইরান যেন নিউক্লিয়ার বোমের অধিকারী না হয়। এটা সম্পূর্ণ ফলস অ্যাকুজিশন বা ফলস চার্জ। সিমিলারলি তারা এরকম ফলস অ্যাকুজিশন বা ফলস চার্জ করেছিল ইরাকের উপরে, লিবিয়ার উপরে এবং আফগানিস্তানের উপরে। তারা সাদ্দামকে খেয়ে দিয়েছে, তারা গাদ্দাফিকে মেরে দিয়েছে, তারা আফগানিস্তানকে ধ্বংস করে দিয়েছে। এরকম বহুত ম্যাল অ্যাক্টিভিটিস তারা করেছে। আমেরিকার এই টেরোরিজমের বলি বহুত মানুষকে হতে হয়েছে। বিশ্বজুড়ে it is ভিভিড, এখন দিনে আলোর মতো পরিষ্কার যে আমেরিকান রুলার্স এবং Netanyahu terrorist and fascist of the world. They are habituated to kill human being. They are blood sucker of the human. So whole world should avoid them. এটা গেল ইসরায়েল এবং আমেরিকার রক্তখেকো পরিচয়। বিশ্বের মানুষ তাদেরকে করে ভয়। এই রক্তখেকো ইসরায়েল ইরানের উপরে হামলা করেছে। ইরান এখন কঠিন দিন পার করছে। ইরান মজলুম হিসেবে এই অপ্রেসর ইসরায়েলকে ডিফেন্স করছে। আমরা জানি যে 60 ডেজ যাবৎ সাকসেসফুল নেগোসিয়েশন চালিয়ে যাচ্ছিল ইরান আমেরিকার সাথে ওমানে। লাস্ট 15 জুন ছিল সেই negotiation final day to execute, to accomplish the sign of nuclear ban. কিন্তু international terrorist, fascist, notorious criminal Israel Netanyahu can not bear, মানে এই পিসফুল নেগোসিয়েশন সে মেনে নিতে পারে নাই। So Israel attack 2 days before the negotiation completed. Israel আমেরিকার সাহায্যে প্রতিদিনই অ্যাটাক করছে। ইরান যতটুকু সম্ভব ডিফেন্ড করছে। Now the notorious liar Donald Trump and Netanyahu ইরানের বিরুদ্ধে নিউ অ্যান্ড নিউলি অ্যাকুজিশন বা চার্জ দিচ্ছে। তারা এভাবেই ইনসাচ ওয়ে হামাস এবং হিজবুল্লাহকে ফলস অ্যাকুজিশন বা ফলস চার্জ করে তাদেরকে নিঃশেষ করেছে। Now they are trying to vanish Iran from the earth.
এমত অবস্থায় ইরান যদি হেরে যায় তার ফল কি হতে পারে? অতীত অভিজ্ঞতা এবং বাস্তব দৃষ্টিতে আমার মনে হয় মিডল ইস্ট মুরব্বিহীন বা গার্ডিয়ানহীন হয়ে পড়বে বা ওয়ারফান মিডল ইস্ট হয়ে পড়বে। Now Israel is the partial cancer, normal cancer in the body of Middle East. যদি ইরান হেরে যায় তাহলে এই ক্যান্সার, ইসরায়েল ক্যান্সারটা ব্লাড ক্যান্সারের রূপ নেবে এবং ইরান হারলে সকল দেশ তথা পৃথিবী জুড়ে ইউএসএ শাসন এস্টাবলিশ হবে। আরেকটা ফল হবে যে রাশিয়া এবং চীনের যে ইকোনমি, এরা worsening to they will be beggar. The world will be for officer, for killer and devil coworkers. Iran হেরে গেলে মধ্যপ্রাচ্যের যে তেল ভান্ডার সেটা খালি হয়ে যাবে, এটা লুট করবে এই ইউএসএ অ্যান্ড ইসরায়েল। আরেকটা হচ্ছে কি, ইংরেজরা ভারতে যেভাবে নীল চাষ করাতো, সূর্যাস্ত আইন ছিল, বিভিন্ন ধরনের নিপীড়নমূলক আইন করেছিল। ইরান হেরে গেলে এই ইউএসএ অ্যান্ড ইসরায়েল তার চেয়ে ভয়ঙ্কর আইন করে এদেরকে অপ্রেস করতে থাকবে। ইরান হেরে গেলে বহু রিয়াকশন হবে, তার মধ্যে দু একটা রিয়াকশন বলে দিই। When Iran defeat on that day or on next day, NATO will attack on Russia for Ukraine issue. আর ভারত পাকিস্তানে অ্যাটাক করবে। তাইওয়ান ইস্যুতে চায়না অ্যাটাকের শিকার হবে। ইরান হেরে গেলে এই ইসরায়েলে এক্সপানশন করবে জর্ডান এবং সৌদি আরবিয়া, এরা হচ্ছে ইসরায়েলের কান্ট্রির মধ্যে অ্যাকুইজিশন হয়ে যাবে। আর ইরান যদি হেরে যায় তাহলে বাংলাদেশ ভারতের পেটের মধ্যে ঢুকে যাবে, পৃথিবী থেকে মুসলিম জাতির অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এছাড়া আরো বহু নিকৃষ্ট এবং কঠিন ফল দাঁড়াবে যেটা মানুষ কল্পনাও করতে পারেনি। আমি বলেছি যে ইরানের হার জিতের ফল, হেরে গেলে কি হবে আর জিতে গেলে কি হবে। ইরান যদি এই যুদ্ধে যেতে যায়, মানে সাকসেস হয়, উইন করে, তাহলে যে বিজ্ঞানীগুলো প্রাণ হারিয়েছে তাদেরকে মানুষ স্মরণ করবে এবং মানুষ মনুষ্যত্ব ফিরে পাবে। ইরান বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসেবে মর্যাদা লাভ করবে। ইরান বিজয়ী হলে ডলারের দর পতন হবে। ইরান যদি উইন করে তাহলে আমেরিকার পরিবর্তে চায়না এবং রাশিয়া বিশ্ব শাসন করবে। ইরান যদি উইন করে তাহলে নির্যাতিত ফিলিস্তিন, লেবানন এবং ইরাকের বিজয় সূচিত হবে। ইরান বিজয় লাভ করলে আমেরিকা কর্তৃত্ব হারাবে এবং ইরান বিজয় লাভ করলে এই জায়ন জনগোষ্ঠী পালাবে। বাংলাদেশ থেকে যেভাবে আওয়ামী লীগ পালিয়েছে, জায়ন জনগোষ্ঠী ইসরায়েল থেকে এভাবে পালাবে। মানে ইরান বিজয় লাভ করলে মধ্যপ্রাচ্য থেকে, পৃথিবী থেকে এই ইসরায়েল নামক ক্যান্সার রিকভার হবে, বিশ্ব রোগমুক্ত হবে। ইরান বিজয় লাভ করলে সাথে সাথে মিশর, জর্ডান, সিরিয়া, লিবিয়া এবং ইরাকের মতো এই কয়েকটা সরকার পরিবর্তন হবে। আর এই জর্ডানের যে সরকার।
এবার তারা ইরানকেও যুদ্ধক্ষেত্র বানিয়েছে। এই সীমানা কোথায় শেষ হবে তা বলা যাচ্ছে না। সংঘাতের অবসান ঘটতে হবে।
Is one grounded in a just Peace, international.
দেখেন, এখনই সুর পাল্টানো শুরু করেছে, সরকারই চেঞ্জ হয়ে যাবে। মিশরের এই সিসি গভর্নমেন্ট সে পালাবে, আর প্রিন্স রেজা শাহ আছে, সে একবারে গর্তে লুকিয়ে যাবে। ইরানের বিজয়ের পরপরই এই ঘটনা ঘটবে ইনশাআল্লাহ। ইরান যদি উইন করে তাহলে পৃথিবীর ভারসাম্যতা বজায় থাকবে। ইরান উইন করলে মুসলিম জাতি বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, পৃথিবীতে মনুষ্যত্ববোধ জাগ্রত হবে। ইরান যদি বিজয় লাভ করে, পরদিন লিখে দেওয়া হবে, it is written statement, Ukraine is under Russia. NATO and USA never raise any word against Russia. India never raise any word against Pakistan. মানে একটা ভারসাম্যতা বজায় থাকবে, ব্যালেন্স ওয়ার্ল্ড এস্টাবলিশ হবে। তাইওয়ান চিরতরে চীনের সার্ভেন্টে পরিণত হবে। আর বাংলাদেশ স্বাধীন সার্বভৌম সভরেইন অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হিসেবে মাথা উঁচু করে কথা বলতে পারবে। এছাড়া আরো বহুত উপকার হবে, মুসলিম জাতি থেকে শুরু করে সকল জাতির পৃথিবীর ব্যালেন্স প্রতিষ্ঠিত হবে। ইরানের বিজয়টা so necessary. All Muslim should be concerned about it. If Iran fails, third world war very near. R if Iran win, world will be balanced world. So we should pray to Almighty Creator to protect Iran from Israel oppressing attack, to save Iran from Israel oppressor, terrorist, fascist Netanyahu and Donald Trump. May the Creator make us peaceful and happy. Thank you.